জানছেন ভাবি, চালু করেন।
হ্যাঁ স্যার, আমি কইতাছি না যে আমার কাপড় দেখাই একটু পর পর খালি আপনি কথা শুনতে কিছু কই না দেখা মাথাটা খায় হ্যাঁ আই দেখতেছি রে।
আপনি যদি আচ্ছা মারেন, এই যে এই যে আইছে আইছে, তাড়াতাড়ি আমার এই যে বেগুনি কালারের কাপড় দাও।
হুম বউ বানা গেছে কিছু নাকি? হ্যাঁ
আরে কাপড়ের নিয়ে তুমি তাড়াতাড়ি আইবা, তুমি এত দেরি করলে আমার বউর মধ্যে বয়ে রয়েছে।
বাচ্চা আইয়া নাই বই আনাই খাতাটা থুই আনাই, তারপরে দুটা কথা কও।
আগে ওর বউয়ের কাপড় দিয়ে দিয়া দাও, গোসল খানায় যায় গোসল কইরা খাওয়ায় রইছে, হে সায়া ব্লাউজ দিব পিন্দা, তারপরে কাপড় পিনবো।
হ্যাঁ
তাই রয়েছে তাই রয়েছে।
ওর পর কাপড় দেওয়ার জন্য বেকার চালাই দিছি, বেগুনি কালার কাপড় দিছ না।
হ্যাঁ তুমি কি করছো? আমার বউয়ের কাপড় দেওয়া অন্যজনে চালে যাও, তোমার যে আসপর্দা আছে।
আরে ওইটার জন্য যে ওর তো পর্দা বানাবো, ওই পর্দার নিকে একটু না যাই বলছাল তোমার ওন দিকে ওইটা চালাই দিছি। আবার বিকালে সে কিনে আনবো, কালকে বানাবো তোমার বলতো।
তুমি কি খলিবার ঝাড়া না খলিবার ওগলা কি? আমি তো কিছু বুঝতেছি না।
আমি তো ওগুলার খলিবে ওই আমি হলো ব্যস্ততা খলিবা তো ঈদের মধ্যে কামের চাপ, কামের চাপের ঠেলা হরাহারি না। হ্যাঁ তুমি কিসের কাপড় ধরে দিয়ে থেকে গেছাও? কালকের দিন পরে বাবা
হ্যাঁ দেখছো তাড়াতাড়ি, তোমার অপেক্ষায় তো আমার বউ বাচ্চা বসে থাকবো না, হ্যাঁ বাপের বাড়ি যাবো নাই ওর। চালু করো। হ্যাঁ ভাই বেড়াদার সব বিদেশ থেকে আইতেছে, হ্যাঁ কিছু জায়গা টাকা দিব বোঝো নাই, এই জন্য চালু করে যাম।
এখন বাপের বাড়ি যাই আর জামাই বাড়ি যাই, ওটা আমার দেখার বিষয় না। কালকে কালকের দিন পরে হেস কাপড় চোরে নিয়ে
আজকে তোমার কালকের দিন পরে এলি গেলে কামাবো।
কেরে হুতা মুতা খুইলে থুইছে কেরা খারা
গেঞ্জি সিলাইছি,
এই দেখছেন ভাবি, এই
কি ছিল যা
গেঞ্জি সিলাইছি, গেঞ্জি
বয়রা খলিবার কাল খলিবার নাগাল ব্যবহার করতেছে, কিন্তু
কিবা গেঞ্জি
ওই যে গেঞ্জি দাও না সিলাইছি, চোখে পড়ে না তোমার?
ওই হাবাতা গেঞ্জি
মাগনা তো কই না যে তোমার সব গেছে গাছে।
মেশিনটা খোলা যায় না, খুলে নিয়ে যায় গিয়া বাচ্চা নিয়ে সেলাই করে নিয়ে গিয়ে।
কে
পাগলামের একটা সীমানা আছে।
আরে ঝাড় ধরে বেঁচে বাইর করতেছে না, এক দুইটা হার মুরগি ধনা বে একবার সারা
আচ্ছা আমার কাপড় দিবেন না?
আমার সাহেব ব্লাউজ দিবি।
এই কাপড়ের নিয়ে একবার যমুনার সেতু মামলা করে দিব, বাকি জীবন সেতু পার হবেন না।
আচ্ছা যাই থানায় মামলা করবার, যমুনা সেতু মামলা করবার যাবো কি আমি বুঝলাম না তো কিছু।
ও কথা কইলো কিসের নিকে জানো? আমি দিনা তোর কাপড় চোরে নিয়ে যাই, ওইটাই যাইলে পরে সেতুর উপর আটকাবো, সেইটা কইলো।
হুম এই যে হুনা, যমুনা সেতুর মাঝখান দিয়ে নৌকাতে যাইও না, যে কথা কয়ে গেল না, যদি হাসায় তোমার হানকি ভাঙবো।
হ্যাঁ
তুমি তাহলে তালি ছিড়া হইলা যায় খলিফা হইছো, একখানে জোড়া আর একখানে লাগা, তোমার শরম করে না?
বেলাসের শিখ করছ না?
এই এই দর্জি সাহেব,
ব্লাউজ ঠিক করি নাই, থয়ে দিছি।
হ্যাঁ
এটা রাখেন। এই যে এই যে এই যে এটা কিনে আনছি আমি ডিস্ট্রিক্ট করে, বুঝছেন? আমার মাপ দেন, মাপ দেন সুন্দর করে আমার দুইটা এক ওই তিনটা ওই একবার পাঞ্জাবি বানাই দেবেন। এই যে এই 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 আসলটা কেটে হালাবেন।
পার খাই ডালাম বেকানি পার খাই কি পেড়ি বানাবো?
হ্যাঁ পাইকাইটা এক কালার পাঞ্জাবি, আমার পাঞ্জাবি পেডিকোট
ও বুঝছি, পার খাইটা নিয়ে আপনার এই যে পর্দা হানি যে এখানে আপনার পাঞ্জাবি বানাবো এক কালার পাঞ্জাবি।
এক কালার পাঞ্জাবি। হাকেল মাপ দাও, মাপ দাও, মাপ দাও, মাপ দাও। এই যে এটার মাপ দেন তাকে।
এই যে মাপ করে দাও, মাথার মধ্যে গু গু আছে না গিলু আছে বানর। হ্যাঁ
তুমি
কি কি হয়েছে?
তো তুমি মাপ নিতাছো যে তোমার দুনিয়ার কামের ভিড় পচে আমার আজকে।
বাবা গেছে উঠে দিকে। হ্যাঁ রে দুনিয়ার
তাহলে ঈদের আগে তো তুমি পাঞ্জাবি দিয়ে হারবা না, একবারে কুরবানির আগে দিবা।
আপনি কবে নেবেন?
হ্যাঁ যদি দেয় তাহলে মাপ না দিলে না দিব, রোজা ঈদের পরে কুরবানি ঈদের আগে।
কবে কবে দেবো? বাদ দাও, আমি টাকা যাবনি, আর খলিবার অভাব নাই। তোমারে আমি এখন আমি পাঞ্জাবির কাপড় দিব, তুমি আমার এই কুরবানির ঈদে এই ঈদ বড় ঈদে করবো না আমি পাঞ্জাবি না।
হ্যাঁ যাই।
আসলে না আসলে আপনার কথা কইছে যে মাইক মাসের চোদ্দ কাপড় বেড়া না,
আরে কাকা আপনি বুঝেন না কে আমাকে?
হ্যাঁ
এতে এই কারণে হয় না। আমি হইলাম ব্যস্ত খুলিবে, আমি কাপড় পঞ্চাশটা ধরে একশোটা রাখি গে, আমি যে সময় না কিনবো তারপরে দিব, আগে আগরি কথা কই বয়ে পড়ছি বুঝলে।
আচ্ছা, তুমি কি এই রীতে বড় রীতিতে হবা? হ্যাঁ
আপনি কাপড় থুয়া যান, জোগা জোগা দিয়া যান, এটা রোজারিতে পনেরো দিন আছে না, ওই কুরবানি দেখাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 পারবা? যাও ডিস্ট্রিক্টে বানাবো থেকে।
যাও, আরে ডিস্ট্রিক্ট গেলে যদি বানাই দে
পুরান কাপড় নিয়ে আইছে, বেডির কাপড় ধুয়াই না নাই ধুয়া কি আগে নিয়ে একেবারে পাঞ্জাবি বানাই দিব।
তুমি আগে
এই দেখো না, তোমার তো কামের অনেক চাপ, তাহলে আমার দুই সেট কাপড়ের পাশের বাড়ি ভাবির কাছে দিয়ে হাইগা বানাই তো বনে নিয়ে আয়া কি করবো?
নিয়ে হো,
তুমি তো আতা লাগাও এক মুড়া আরেক মুড়া সিঁড়ি দেন, আরেক মুড়া বডি বাইরে থাকে, বুঝো নাই?
আমি বানাবো। কার আর মোর আতা বাইরে থাকে
আমারই তো বাইরে থাকে। তুমি মানুষের তো সিলাই কথা কথা আমার তা নষ্ট করে দেও।
ফালতু জানি করে এত কথা কোহার মহিলা মানুষের।
ভালো কথা কইলে সিবি লাগে, জানি তো তোমার লাগে জীবনও করবে না।